আসসালামু আলাইকুম guys, welcome to my first vlog. তো আজকের ভ্লগে রয়েছে আপনাদের জন্য সারাদিন আমি কি কি করতেছি এই আর কি। তাহলে দেখা যাক, শুরু করা যাক। সকালে মর্নিংয়ে উঠেই উঠার পরেই সাথে সাথে চলে আসলো আমার এসি মিস্ত্রিরা, কারণ আমার এসির গ্যাস শেষ হয়ে গিয়েছিল। আর এদিকে পরে উনি বের করে দিল যে অনেকগুলো ময়লা জমে আসছে এসির। এই এইটার নামটা কি আমি ঠিক শিওর বলতে পারি না, ফিল্টার মেবি নাকি আমি জানি না। আচ্ছা যাই হোক, তো এটাকে ওয়াশ করার জন্য আমার হাতে দিয়ে দিল। আমি এটাকে সুন্দর করে ইয়ে দিয়ে পুশ দিয়ে খুব সুন্দর করে ওয়াশ করা শুরু করে দিলাম। আর এই পরিমাণের যে ময়লাগুলো জমেছিল যে বলার মতো না। তারপরে এখানে ওনাদের সাথে, ভাইয়াদের সাথে কথা বলতেছে আমার হাজব্যান্ড যে এটাকে কিভাবে কি করা যায়। উনি বললো একটু লিক আছে, লিকটাও সারতে হবে আপনাদের এসির। আর এইদিকে যে গরম পড়ছে, ও নো, উফ, খুব প্রচণ্ড গরম। তো ওনারা বললো এই অ্যামাউন্ট লাগবে আর কি, আমরা সার্ভিসটা দিয়ে যাব। কোম্পানির লোক ডাকা হয়েছে এই কারণে, ওনারা বলল যে আমরা গ্যাসটা ঠিকঠাক মতো দিয়ে দিব এই জন্যই। আচ্ছা যাই হোক, তারপরে চলে গেলাম মর্নিংয়ে, যেহেতু আমাকে নাস্তা করতেই হবে ব্রেকফাস্টের জন্য। ব্রেকফাস্টের জন্য নিয়ে নিলাম আমি আটা, ময়দা ময়দা নিয়ে নিয়েছি, কারণ আটা রুটিটা ওইভাবে খাওয়া পড়ে না। তো ময়দা দিয়ে আমি আজকে পরোটা করব। আজকের ডেতে পরোটাই ছিল, পরোটা লাইক ইয়ে ছিল গোশের ইয়ে দিয়ে আর কি, ঝুরা মাংস দিয়ে দিয়েছিলাম নাস্তার জন্য।
ঝুড়ো মাংস।
তো আমি রেডি করে নিলাম। এদিকে পানিটাকে বয়েল করে নিয়েছি। বয়েল করার পরে এখানে আমি আটাটাকে সুন্দর করে কাই করে নেব আর কি। অনেকেই আটাটাকে চুলার মধ্যে দিয়ে কাই করে, আর আমি তো এখানে সুন্দর মতো পানিটা দিয়ে দিলাম। পানিটা দেওয়ার একটা মেজারমেন্ট থাকে। আর আমি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আটাটা কাই করতে করতে একটা অভ্যস্ত হয়ে গিয়েছি। আমি এখন পারি, আমি একবারে আবার দিতে পারি, কিন্তু মাঝখানে আমার আটা ময়দা বা যেটাই আনা হয়েছিল ওইটা একটু ভালোটা আনা হয়নি, এই জন্য হাতটা একটু ইয়ে হয়ে গেছে। আর এদিকে গরম পানি আমার হাতের মধ্যে পড়ে গেল আর কি, তারপর তাড়াতাড়ি ঠান্ডা পানি দিয়ে একটু ইয়ে করে নিলাম। এখানে সুন্দর মতো ময়দার মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। লবণ দিয়ে একেবারে ফুটন্ত গরম পানি সাথে সাথে দিয়ে দিলে রুটি রুটিগুলা খুব সুন্দর ফুলকো ফুলকো হয়। আটা আমার কাই করা শেষ, সুন্দর করে গোল গোল বলের মতো বানাই নিছিলাম। তারপরে পরোটার জন্য রেডি করলাম। যেহেতু আজকের ব্রেকফাস্টে পরোটাই ছিল, সব বাচ্চারাও খেতে চাইলো, হাজব্যান্ডও খেতে চাইলো, তাদের জন্য এই পরোটাটা রেডি করে নিলাম। এই যে এখন আমি এখানে সুন্দর করে পরোটাটাকে ভাজবো। অবশ্য ঘি দিয়ে পরোটাটা ভেজেছিলাম, কারণ তেল দিয়ে পরোটা খেতে চায়নি আজকে। আর এমনিতেও আমরা বেশিরভাগই সাদা রুটিটাই খাওয়া পড়ে আমাদের। তো এই হচ্ছে আমি অল্প একটুখানি ফার্স্টে দিয়েছিলাম, কিন্তু পাশেই দাঁড়ায় ছিল আমার ছোট বাবু।
মাম্মা ঘি একটু বেশি করে দাও।
হ্যাঁ বাবা, আমি দিচ্ছি ঘিটা বেশি করেই।
এই আর কি। তারপর বাটার দিয়ে সুন্দর করে একদম মানে মচমচা পরোটাটা করে ফেললাম। আসলে বাটার না, ঘি দিয়ে আমি এটাকে রেডি করলাম। তো এখানে প্রত্যেকটা পরোটাই আমি সুন্দর করে মচমচা করে হালকা হালকা ব্রাউন ব্রাউন কালার হওয়া পর্যন্ত চেপে চেপে সেকবো, সুন্দর করে সেকা দিব। সেকা দিতে মানে যখন হালকা হালকা ব্রাউন চার সাইড থেকে একদম সুন্দর করে হয়ে যাবে, তারপর আমি এটাকে নামিয়ে ফেলবো। আর একেবারে ফুলকো, একেবারে নরম সফট হয়েছিল, সেই ভিডিওটা মনে হয় আমার দেওয়া হয় নাই, এই আর কি। তারপরে আবার সেকেন্ডটাও দিয়ে দিলাম এটার মধ্যে। আর এদিকে এক হাতে বেলতেছি। তারপরে চলে গেলাম দুপুরের রান্না বাড়া রেডি করার জন্য। তো দুপুরের রান্নায় আজকে রান্না করেছিলাম ভাত, ডাল, তারপরে হচ্ছে গিয়ে আর কি ছিল বাবা,
কই মাছ ভুনা আর পেঁপে ভাজি।
আর পেঁপে ভাজি। কারণ আমি পেঁপে দিয়ে মাছ রান্না করতে চেয়েছিলাম, সেটা বাবু খাবে না,
হ্যাঁ, পেঁপে দিয়ে মাছ মজা লাগে না, মিষ্টি লাগে, মিষ্টি।
ওর কাছে ভালো লাগে না, এই জন্য পেঁপে। তোর কথাতে আমি একটু পেঁপে ভাজিটা আলাদাভাবে করতে বসাইলাম। এদিকে ভাতটা আমার হয়ে গিয়েছিল। তো সুন্দর মতো এখানে পেঁপে ভাজিটাকে সুন্দর করে পেঁয়াজ লাল করে আমি আবার উপর থেকে হলুদটা দেই নাই, নাহলে হলুদের একটা স্মেল আসবে, এই আর কি। পেঁপে ভাজি মজা হয়েছিল?
পেঁপে তো ভাজি।
পেঁপে তো ভাজি, সে আবার পেঁপে ভাজি ওইভাবে খেতে চায় না আর কি। এরা আর কি বাচ্চারা ভাজি সবজি এগুলো খেতে চায় না এক সময়, আমরাও এরকম করছি। তো এই যে আমার ভাজিটা এখানে কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি মশলাটাকে বেটে নিচ্ছি। এখানে কিছু স্পেশাল মশলা ছিল, সেটা আমি আরেক সময় ইউটিউবে লিঙ্কে দিয়ে দিব। আমার গরম মশলা, দারচিনি, এলাচ সব কিছু বেটে নিয়েছি। এখানে বিফের চপ করব, চাপ আর কি, যেটাকে বলা হয় বিফ চাপ। তো বিফ চাপটা করার জন্য আমি সুন্দর করে বিফটাকে একদম ফ্রেশ ফ্রেশ একেবারে বিফ নিয়েছিলাম, ওটাকে মাঝখান থেকে স্লাইস করে রেখে দিয়েছিলাম। ওটার মধ্যে আর কি সুন্দর করে মশলাগুলো বেটে ম্যারিনেট করার জন্য রেডি করতেছি। আর এদিকে এক হাতে আমি আবার কই মাছটাকে ভেজে আরেক সাইডে রেখেছি। কই মাছটাকে আমি সুন্দর করে ভুনা করব। তো এখানে আবার একটু টক দই দিলাম, যত গরম মশলা ছিল সেগুলো, একটু আদা রসুন হলুদ মরিচের গুঁড়ো, একটু সরিষার তেল, সব কিছু দিয়ে সুন্দর করে ম্যারিনেট করব আর কি। আর এদিকে মশলাটা সুন্দর করে কষাচ্ছি কই মাছ ভুনা করার জন্য। তো আর এদিকে চুলার মধ্যে ডাল দিয়ে দিছি। তো এখন আমি সুন্দর করে হাত দিয়ে একেবারে ভালো করে ম্যারিনেট করব, কারণ হাত দিয়ে যদি না করি তাহলে গোশটা সুন্দর করে ম্যারিনেটটা হবে না, আর যত মাখাবো ততটাই টেস্টি হবে বিফটা আর কি। বিফ চাপ করার জন্য মাখানোটা মোস্ট ইম্পর্ট্যান্ট। লাইক তো এখানে সুন্দর করে মাখায় ওটাকে ফ্রিজ করে দিই। আর এখানে কই মাছগুলা এটা মশলার মধ্যে দিয়ে সুন্দর করে, আমি আসলে এক হাত দিয়ে ভিডিওটা করতেছিলাম, তো এই জন্য এটা একটু এরকম হয়ে গেছে। যাই হোক, তারপর এটার মধ্যে একটু পানি অ্যাড করব। পানি অ্যাড করে সুন্দর করে কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব।
এদিকে কই মাছটাকে রেডি করতে দিয়ে আমি ওইখানে আজকে রান্নাঘরটাকে ক্লিন করার জন্য সম্পূর্ণ সব কিছু নামাইছিলাম। এদিকে মানে আজকে একটু প্রেশার হয়ে গেছে, অনেক চাপ ছিল কিচেনে আমার। তো কিচেনটাকে ক্লিন করার জন্য এখানে আজকে অনেক কাজ ছিল, আর এদিকে রান্না বাড়াও ছিল। তো এই আর কি, বিফটা বিফ চাপটা করেছিলাম আমার বড় ছেলের কথাতে, ওর খুব ফেভারিট এটা, আর ওর জন্যই এটা করা। আসলে নামটা ওর খাবো আমরা সবাই, বাট বিফ চাপটাও একটু বেশি পছন্দ করে। তো ম্যারিনেট করে সুন্দর করে ওটাকে দেন আমি ফ্রিজে রেখে দিই, কজ আমি এটা বিকালে রান্না করব। যাই হোক, এদিকে তরকারিটা সুন্দর করে রেডি হয়ে গেল। টেবিলে ভাত, তারপরে হচ্ছে সবজি ছিল পেঁপের ভাজি, ডাল, এগুলো নিয়ে আমরা খেতে বসলাম। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।